আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা, তাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। হ্যাঁ, সুখবর, সুখবর, সুখবর। সেটা কি সুখবর? ইটালিতে যারা অবৈধ বাংলাদেশি আছে বা ইটালিতে যত পরিমাণ অবৈধ আছে, তাদের ভিতর থেকে নির্দিষ্ট একটা সংখ্যক মানুষকে বৈধ করা হবে এই 2026 সালে। সেইটার ঘোষণার নামই হলো সানাতারিয়া। তো এইটা নিয়ে আজকে ব্লগে কিছু কথা বলবো। ইটালিতে সানাতেরিয়া আসতেছে কোন কোন খাতে? সেটা হলো কৃষি, এগ্রিকালচার খাতে। এইটা আবার এমন খাত না যে আপনি ট্যুরিস্ট যেটা ফ্লুসিতে হয়, ট্যুরিস্টিক মানে মারের পারে হোটেল, রেস্টুরেন্ট, এইসব না, ডাইরেক্ট এগ্রিকালচার খাত, কৃষি খাতে। আর আসবে হলো মুরাতুরি, মানে এই যে কনস্ট্রাকশনের শ্রমিকের অভাব পড়ে গেছে ইটালিতে। এই যে যত কনস্ট্রাকশন কাজ চলতেছে, এর ভিতরে অর্ধেক কনস্ট্রাকশনেই শ্রমিকের অভাবে মানে তারা ভুক্তভোগী। এই কারণেই আর ইটালিতে সামনের দিনগুলায় আরো আরব আমিরাতের সাথে একটা চুক্তি হয়েছে। ইটালিতে এখন মানুষ বাসা পাচ্ছে না থাকার জন্য, ভাড়া বা কেনার জন্য। তো এই চাহিদার জন্য সরকার চিন্তা করছে আগে শ্রমিকের প্রয়োজন। তা তারা 2026 সালে বিশাল পরিমাণে এরকম কাজ হাতে নিচ্ছে। তো সেইখানে শ্রমিকের প্রয়োজনে দেখেই এই মুরাতুরি বা যারা কনস্ট্রাকশনের কাজ জানে তাদের অগ্রাধিকার দিবে। যদি দাতরদি লাভর মালিকের সাথে কন্ট্যাক্ট থাকে কোনো শ্রমিকের, ধরেন আপনি অবৈধ, তারপরও মালিক যদি আপনার কন্ট্যাক্ট করে কাজে এখনই কাজ করাইতেছে, এই তারা অগ্রাধিকার ভিত্তিতে বৈধ হইতে পারবে। আর হইলো কল্প বাদান্তে, যারা বৃদ্ধ, বিকলাঙ্গ, যাদের পরিচর্যা করে, বুড়া মানুষ একলা চলতে পারে না, তাদের হেল্পিং হ্যান্ড, এই কল্প বাদান্তে এই সেক্টরেও যারা কন্ট্যাক্টে আছে, এরকম মানুষগুলা এখনো বৈধ হয় নাই, কিন্তু কন্ট্যাক্ট আছে মালিকের সাথে। তো এদের সকলকে মানে কৃষি, মুরাতরি এবং কল্পবাদান্তে এই তিন খাতে মানুষদেরই ইটালিয়ান সরকার নির্দিষ্ট সংখ্যক, এখন এখানে তো ইটালিতে 7 থেকে 8 লাখ অবৈধ আছে, সবাই করবে না, এটা একটা নির্দিষ্ট থাকবে, 2 থেকে 3 লাখ মানুষ এখানে উল্লেখ থাকবে এবং কোটা থাকবে, প্রত্যেকটা শহরের একটা কোটা থাকবে। এবং এই কোটার অধীনে যে কয়জন আবেদন করব প্রথম দিকে, ধরুন আপনি কলবাদান্তে আবেদন শুরু হইলো এপ্রিল বা মে মাসে, মে মাসের 1 তারিখ থেকে, তখন প্রথম আবেদন করা শুরু করব প্রথম দিন থেকেই। সেই সিরিয়াল অনুযায়ী ওই কোটার বিপরীতে যারা প্রথম দিকে আবেদন করব, তারাই ইনশাল্লাহ এই সানাতেরিয়াতে অ্যাটেন্ড হবে, তারা কাগজ পাবে সবার প্রথমে। এবং অনেকেই দেখা যাবে 2 নাম্বার মালিক দিয়া অনেক বাঙালি আছে ফলস কন্ট্যাক্ট কইরা আপনারে ফাঁসাই দিব। তো এইটা একটু লক্ষ্য রাখবেন, কারণ এই কন্ট্যাক্টটা ইমসে গেলে বা কাপাদ্রনত গেলে বা কোনো উকিলের কাছে গেলে সে কন্ট্রোল করে দেখতে পারবো যে হ্যাঁ, আসলে আপনার কন্ট্যাক্টটা অরিজিনাল না ডুপ্লিকেট। এইটা একটু বিশেষ দৃষ্টি দেখবেন যারা ইটালিতে আছেন অবৈধ। খালি একজনের কথায় টাকা ঢাইলে দিয়েন না, তার সাথে যে কি হচ্ছে সেইটা আগে নিয়ে যাচাই বাছাই করেই চেষ্টা করবেন। তো সুখবরটা হলোই, ইটালিতে যারা এই যে 2025 সালে আইছেন, 24 সালে আইছেন, 23 সালে আইছেন, এখনো কাগজ পান নাই, সবার জন্যই একটা বিশাল সুযোগ। আর যারা এগ্রিকালচার খাতে এখন কন্ট্রাক্টে কাজ করতেছেন, তারা কিন্তু অতীব সহজে আপনারা বৈধ হয়ে যেতে পারবেন এই সানাতিরের মাধ্যমে, ওই মালিকের দ্বারাই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।